দাঁড়ান দাঁড়ান, এই যে ভিডিওটি প্লে করেছেন আপনার জন্য, আপনি যদি বাংলাদেশে যে কোনো একটা সিম থেকে থাকে তাহলে আপনি এই ভিডিওটা দেখবেন। ধরেন আপনাকে একজনে ফোন দিল, ফোন দিয়ে বলতেছে যে ভাই আপনার সিমে ৫,০০০ টাকা গেছে, নগদ, বিকাশ বা যে কোনো ইতে আপনার কাছে ৫,০০০ টাকা গেছে আপনার নাম্বারে, তাহলে আপনি কি করবেন? অবশ্যই আপনি নীতি নৈতিকতার দিক থেকে হলেও আপনি তাকে টাকা দেওয়ার চেষ্টা করবেন, তাই তো? কিন্তু ধরেন নগদের কথা বলি, নগদে আপনার একটা অ্যাকাউন্ট অন্য সিমে রয়েছে, আপনি যেহেতু একাধিক সিম চালান, বাংলাদেশে অনেকেরই একাধিক সিম থাকে, তাই না? তো যদি আপনার অন্য একটা অ্যাকাউন্টে নগদ অ্যাকাউন্ট খোলা থাকে আর আরেকটি নাম্বারে যদি কেউ বলে যে আপনার ওই নাম্বারে ৫,০০০ টাকা গেছে, তাহলে আপনি কি করবেন? কিভাবে সেই টাকাটা পাবেন এবং কিভাবে টাকাটা ব্যাক করবেন? একটা চিন্তার বিষয় নাকি? বুঝতে পারছেন স্যার? দেখেন এই মুহূর্তে আমাকে একটা কল দিয়েছে একজনে যে আমার নাম্বারে টাকা ঢুকেছে, এই যে নগদ, আমি হয়তো আপনাদেরকে দেখাইতে পারতেছি কিনা দেখেন, নগদ এখানে বেশি টাকা না, ৪৮৫ টাকা। এই ৪৮৫ টাকা যে লোকটি হয়তো এক নাম্বার থেকে আরেক নাম্বারে পাঠিয়েছে, অবশ্যই তার গুরুত্বপূর্ণ ছিল বা প্রয়োজনই ছিল, অবশ্যই ৪৮৫ টাকা যেহেতু সেন্ড করছে, অবশ্যই এটা গুরুত্বপূর্ণ। এখন আপনার কি মনে হয়? আপনার তো অবশ্যই দিতে হবে, কিন্তু আমার তো নগদ অ্যাকাউন্ট এই সিমে নেই, কিন্তু আরেকটা সিমে রয়েছে। এখন আমি কি দ্বিতীয়বার নগদ অ্যাকাউন্ট খুলতে পারবো? আর যদি খুলতে না পারি তাহলে আমি এই টাকাটা আমি কিভাবে এই লোকটাকে ফেরত দিব? এখন আপনার কাছে কি মনে হয় যে এটা নগদ কোম্পানি একটা ভুল করেছে? নগদ কোম্পানি বা বিকাশ করেন যে কোনো কোম্পানি, যেই নাম্বারে অ্যাকাউন্ট নেই সেই নাম্বারে টাকা সেন্ড করা এটা কোনো কোম্পানির যুক্তি হয় কিনা আপনি বলবেন, একটু বলে যাবেন। যদি আপনার নিজের একটা অ্যাকাউন্ট থাকে, যেই অ্যাকাউন্টে হয়তো একটা নাম্বার ভুল হতেই পারে, সেক্ষেত্রে টাকাটা আসলে আপনি সেই অ্যাকাউন্ট থেকে টাকাটা ব্যাক করে দিতে পারবেন, এটাই স্বাভাবিক, তাই না? তো যদি আপনার অ্যাকাউন্ট না থাকে বা একাধিক অ্যাকাউন্ট কি খোলা যাবে? একজনের নামে তো একাধিক বিকাশ কর, নগদ কর, যে কোনো অ্যাকাউন্ট একাধিক খোলা যায় না, সেক্ষেত্রে আপনি কি করবেন, কিভাবে দিবেন? এটা কিন্তু একটা চিন্তার বিষয়। ভিডিওটি শেয়ার করে দিলে অবশ্যই এই বিষয়টা নগদ কোম্পানি কর, বিকাশ কোম্পানি কর, অনেকেই কিন্তু এই জিনিসটা নিয়ে একটু হয়তো আলোচনা হবে, সমালোচনা হবে বা এই বিষয়টা একটু বন্ধ হবে। আমরা চাচ্ছি যে এরকম ঘটনা যাতে না ঘটে, কারণ যে লোক ৫,০০০ টাকা, এখন এখানে ৪০০ টাকা, সামান্য হয়তো ৪০০ টাকার আমি তো হবে দিব না, কারণ যেহেতু আমি টাকাটা পাই না, আমার অ্যাকাউন্ট নেই, সেক্ষেত্রে আমি কেন দেব? কিন্তু ওই লোকের কিন্তু গুরুত্বপূর্ণ ৪০০ টাকা ৫০০ টাকা হয়, কিন্তু সেক্ষেত্রে যদি ৫,০০০ ১০,০০০ টাকা হয়, সেক্ষেত্রে আপনি কি করতেন?
সে হয়তো আপনার উপরে একটা অ্যাকশন নেবে, কারণ যেহেতু আপনার সিম রয়েছে, বারবার আপনাকে কল দিবে, বারবার আপনি ঘুমাইতে গেলেও আপনাকে কল দিবে, তখন আপনার জীবনে একটা বিরক্তিকর পরিবেশ তৈরি হবে। তা এই যে বিরক্তটা আপনাকে বিরক্তর মধ্যে ফেলে দিল, এটা কে করেছে? এই নগদ কোম্পানি বা বিকাশ কোম্পানি। সেক্ষেত্রে আমরা চাচ্ছি যে এরকম কোম্পানিরা যাতে যেই নাম্বারে অ্যাকাউন্ট নেই, সেখানে এখানে আমি যেই জিনিসটা আপনাকে বলতে চাচ্ছি, এখানে লেখা রয়েছে আপনি নগদ অ্যাকাউন্ট খুলুন, খুললে আপনি দিতে পারবেন। তো আমি খুলবো কিভাবে? আমি তো এর আগে খুলে ফেলেছি, আমার এনআইডি কার্ড থেকে আমি একবার খুলে ফেলেছি, সেক্ষেত্রে এখানে আবার কেন খুলবো, কিভাবে খুলবো, এটা কি আদৌ সম্ভব কিনা একটু কমেন্ট করে জানাবেন। আর যারা বিকাশ কোম্পানি বা নগদ কোম্পানির লোকেরা রয়েছেন, আপনারা এই বিষয়টা একটু দেখবেন বা এই কোম্পানি থেকে কোনো একটা অ্যাকশন নেন যে এরকম যেই নাম্বারে খোলা নেই সেই নাম্বারে কিভাবে টাকা যায়। এটা একটা কোম্পানির নির্বুদ্ধিতার একটা লক্ষণ। তো প্রিয় দর্শক, এই বিষয়টা আপনার কাছে আসলে কেমন লাগছে সেটা কিন্তু আপনারা একটু কমেন্ট করে জানাতে পারেন। এই আর কি, আল্লাহ হাফেজ।